এই দিদা নাতনি মিলে পাতা ছুলছে,
এই তো কোনো কাজ
নাই দিল দিল কেটে দিল।
নারকেল পাতা কাঠি।
এই স্মৃতি, এর মা কাজ কি শেখাচ্ছে?
এইভাবে করো,
তোর রেজাল্ট বার হয়ে গেছে? এই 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 ভালো গুড়ে।
একটু ওঠো দেখাই একটু।
এই বড় মামার বাড়ি ধনে পাতা গাছগুলো, কি সুন্দর ধনে পাতা, পালং শাক, লঙ্কা, এই বিটকপি গাছ, ওলকপি গাছ, ওলকপি, ওলকপি হয়েছে ভেতরে দিকে দেখা যাচ্ছে।
এমনি ছেড়ে যাচ্ছে।
দাদু বুড়ো মা না দাদু বেঁচে আছে?
আমার কোম্পানিতে কাজ করতে হলে এত কথা বলা যায় না, মাসটা চুপ করে কাজ করে।
সব বেঁচে ছিল।
এ মুটকি বল দিকে গিয়ে।
জামাইকে সোনার থালায় খেতে দিচ্ছে আর আমাদের রূপোর থালা দিচ্ছে। রূপোর থালায় ভাত দেবে, কালকে সোনার থালা দিয়েছে।
দিচ্ছিলাম তো, দিলে না তো। এই রূপোর থালাটা নিজেরা খাচ্ছে।
দুবার খাবে দু রকম রূপো থালা রে, রূপো থালা বার করে দে।
<laughs> রূপোর থালা দে।
না আর ইয়ে রাতবেলা অন্য থালা দেওয়া হবে।
আরে রাতের বেলা
सजना से सजनी प्यार हो गया। এই
কানটা সরা, ছুটকি কানটা সরা।
কান সরা, এই মাথা সরাবি না, কান সরাবি।
দাঁড়া যাই না, আমি সামনে সামনে বসে পিছনে বস। চলে আয়। হ্যাঁ মুটকি এদিকে আয়।
তিনজনে পর পর লাভবি।
এত দূর গেছিস?
এ
আরে উঠবে রে।
এ উঠতি পারছে এই টাকা।
রিয়াঙ্কাতে ঠ্যাংটা ধরবি শুধু, ঠিক আছে?
এই দেখ, এমন বসেছে পট করে উঠেছে। বাহ,
সরাই যেতে।
এই ওই কি আসছে ধরে, ওই প্লাস্টিক ধরে জল দে, ওই প্লাস্টিক ধরে,
ওই প্লাস্টিকটা নে না, ওই তো প্লাস্টিকটা আছে, ধর, ওই তো
আরে যে দুধের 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 প্লাস্টিক, দুধের
এ ধরে জল দিলে।
ধর, এক কিলো দুধ আছে ওতে,
যদি দশ টাকার প্যাকেট হয়েছে তাও হবে।
হাত পেতে আছে।
না, এটা এটা তিরিশ টাকা।
রাইট ক
দেখি
হ্যাঁ জল ভর্তি হয়ে আছে।
হ্যাঁ এবার চলে আয়, এবার এবার এ এবার দিলি স্লিপ হয় ভেবি।
এ হেভি স্লিপার হবে তো দাদু বলছে।
এই উপর থেকে ঢালো জলটা, জলটা উপর থেকে ঢালো।
হ্যাঁ
ছেড়ে তুলে আয়, তাড়াতাড়ি আয়।
আবার ফেলে নিয়ে যা, নিয়ে যাবি।
আরে ওটা নিয়ে যাবো, চল আয়। আমার ঠ্যাং ধর। এই দাঁড়া, নামছিস কেন রে? চ।
কু ঝিকঝিক গাড়ি চললো।
কি বাবা, তোর পায়ের ফাঁকা আমার পাটা ঢুকে গেছে আর ও গেছে এরম ভাবে পড়ে গেল।
পোদ নাকি ঠেলে ঠেলে পাঠাতো।
আমি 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 কেমন ফেলবো?
কি ভালো
হ্যাঁ জল দিচ্ছে,
তোরা ভিজে আয় রে, কে ফেলতে যাও যাবে।
ওই তো স্লিপার হয়ে গেছে। এবার রিয়াঙ্কা যাবে রে।
আমি ভালো করে ভিজিয়ে নি।
কি অবস্থা এদের!
হ্যাঁ
এই করতে আসে, ছোট দাদু বাড়ি যাবো, ছোট দাদু বাড়ি যাবো।
এ বাড়ি যাবি চাই ফেলবে রিয়াঙ্কাকে। রিয়াঙ্কা
কি অবস্থা,
ধুয়ে নিচ্ছে ভালো করে।
মানে কোনো মানে নেই এগুলো। ওই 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 ঢিপিটাকে পা দিয়ে পা দিয়ে লেবেল করো। না না, এই আগেরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
হ্যাঁ ধাক্কা মার, ধাক্কা মার রে। হ্যাঁ ব্যাস, ওকে ওকে।
কি কেন যাচ্ছে দেখ।
এই দাদু তোকে মুটকি বললো। প্রীতি দাদু তোকে মুটকি বলছে, মুটকি দাদু বললো তো।
এই না,
আবার ওটা বড় হয়েছে।
আমি ছোট বাড়িতে না।
বলে প্যান্টটা ভিজে প্যান্ট। আরে আমার ওখান থেকেই তো লাভ বুদ্ধি থাকে দে। গেঞ্জি দুজন এই
কি হয়? হ্যাঁ দানা হয় ওই বিলিতে ধনে পাতা গাছে, গাছ বড় হবে তারপরে।
দানা না হলে বসাবে কোথা দিয়ে? তো গাইস একজনের বাগানে চুরি করতে ঢুকেছে, ওই এই মানুষটাই, মহিলাটাকে দেখে রাখুন। সর্বদা মানুষের বাগানে গিয়ে গিয়ে ফুলকপি ফুলকপি ডুলকপি সবই তুলে,
এটা ভালো হবে
ওই সবচেয়ে বড় যেটা সেটাই তুলবে।
না, কচি দেখে তুলতে হয়, খেতে তবে টেস্ট হয়।
তো গাইস দেখো এই যে তিনজন দাঁড়িয়ে আছে, তিনজনই চুরি মানে চোর।
এই পাতাটা দিয়ে বাটা করে খাওয়া হবে ওলকপির পাতা।
তো
কিন্তু এই ওলকপিটা ফেটে গেছে, এটা নেওয়া যাবে না, দেখতে পাচ্ছ? এই যে
হ্যাঁ, কে দেখতে পাচ্ছে? এরা কানা।
এই তো ওলকপিটা পুরো ফেটে গেছে।
হ্যাঁ একদম ফেটে গেছে, বুঝলে গাইস? উনি যা বলে সেটা ঠিক,
ওই এসে ভালো করে দেখ।
দেখাবো না আমার ইচ্ছা। তো গাইস এদের থেকে দূরে থাকবেন।
এই না,
এই যে আরেকটা, বাবা একটা হয় না। এরে তোমাদের গাছ মেরে দে লোক গো, তোমাদের সব পেরে নিল।
এই ওলকপি তুলেছি, এটা আমার মামার বাড়ির গাছে।
এই ডাকছে।
প্রমাণ মামার বাড়ি এখানে লেখা আছে, এখানে মামার বাড়ি কোথাও লেখা দেখছিস?
হ্যাঁ লেখা আছে, এটা আমার বড় মামার বাড়ি।
দেখো তো গাইস।
এই তো হয়ে যাবে, বেশি তুলে না। হুম <laughs> খাচ্ছে।
রে ভয় লেগে গেছে আমার।
এখানে আমার বড় মেয়ে আবার ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে।
এই যে এই নাও, এই নাও, এই নাও।
রাধে রাধে।
জয় রাধে।
কোথাও থেকে এটা খাই।
সব মুড়ি চেনাচুর চা গরম গরম।
ও যে নাই নিজে
এই গরম গরম চা গরম হয়ে গেছে না ঠান্ডা আছে?
তুই খাবি না?
গরম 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 গরম।
ওই তো ধোঁয়া বার হচ্ছে। সকালবেলা মুড়ি চেনাচুর বিরিয়ানি ধনে পাতা।
না, বিরিয়ানি ধনে পাতার। আরে পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা দেখতে পাচ্ছিস? মুড়ি বিরিয়ানি উইদাউট উইদাউট
ওর বাবা দেখে।
উইদাউট নাকি
তুই মুড়ি খাবি নি?
সেই চলটা
এবার মুড়ি খাচ্ছে দেখ, আর কালকে সন্ধ্যাবেলা মুড়ি খাওয়ার চেষ্টা।
তো আমরা কাপে এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চা সবার হয়ে গেছে।
সবার চা হয়েছে।
সন্ধ্যাবেলাটা ভালো ছিল। সরষের তেল দেয়নি, শুধু আচার দিয়েছিল। তুমি তো ছিলে না। কচি করো।